আগামী 15ই চৈত্র 29শে মার্চ শনিবার একই সাথে সম্পূর্ণ হচ্ছে বছরের শেষ অমাবস্যা, চৈত্র অমাবস্যা বা ভুতুড়ি অমাবস্যা, একই সাথে বছরের প্রথম সূর্যগ্রহণ। এই দিনটির গুরুত্ব আর পাঁচটা দিনের অপেক্ষা অনেক বেশি। বন্ধুরা, কোনো amavasya যদি শনিবার সম্পূর্ণ হয় তাকে শনীশ্বরী amavasya বলে। এই আমাবস্যাকে ভুতুড়ি amavasya বলা হয়। কেন চৈত্র অমাবস্যাকে ভুতুড়ি amavasya বলা হয়? এই অমাবস্যার দিন কোন কাজটি আমাদের করণীয় যা আমরা প্রত্যেকেই করতে পারি? একসাথে সূর্যগ্রহণ এবং অমাবস্যার মাহাত্ম্য কী, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona Sucharita আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে জানাই, বছরের শেষ অমাবস্যা এই চৈত্র amavasya তিথি শুরু হচ্ছে আগামী 14ই চৈত্র 28শে মার্চ শুক্রবার রাত্রি 7টা বেজে 1 মিনিট থেকে, এবং চৈত্র amavasya তিথি থাকছে পরের দিন 15ই চৈত্র 29শে মার্চ শনিবার বিকেল 4টায় 51 মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত কিছু পালন করা হয়, তাই এই চৈত্র amavasya সম্পূর্ণ হবে আগামী 15ই চৈত্র 29শে মার্চ শনিবার দিন। অন্যদিকে এই দিনই 2025-এর প্রথম সূর্যগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে শনিবার দুপুর 2টো বেজে 21 মিনিট থেকে, যা থাকছে শনিবার সন্ধে 6টা 14 মিনিট পর্যন্ত। 3 ঘন্টা 53 মিনিট সময় পর্যন্ত এই সূর্যগ্রহণ থাকবে। শাস্ত্রমতে যেই অমাবস্যায় সূর্যগ্রহণ হয় সেই অমাবস্যার গুরুত্ব অন্যান্য অমাবস্যার তুলনায় অনেক বেশি। চৈত্র অমাবস্যার দিন কিছু কিছু জিনিস আমাদের পালন করা প্রয়োজন। এই চৈত্র অমাবস্যার পর শুরু হয়ে যায় হিন্দু ক্যালেন্ডারের বিক্রম সম্পদ, অর্থাৎ নববর্ষের আগমন বার্তা। একে চৈত্র শুক্লাদি শ্রী শ্রী দেবীর বসন্ত নবযাত্রী পথযাত্রা হিসাবে গণ্য করা হয়। পুরাকালে এই সময় দুর্গাপুজো হতো, যাকে আমরা বাসন্তী পুজো বলে জানি। পরবর্তীকালে শ্রীরামচন্দ্রের অকাল বোধনের মাধ্যমে আমরা শরৎকালে পুজো হতে দেখি, যা বর্তমানে এখনও প্রসিদ্ধ। বছরের শেষ অমাবস্যাকে কেন ভুতুড়ে amavasya বলা হয়?
এই বিষয়ে বলা হয়েছে, মৃত ব্যক্তির অতৃপ্ত আত্মা ইচ্ছে পূরণের জন্য জীবিত ব্যক্তির শরীরে অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে, ক্রমশ উগ্ররূপ ধারণ করে নেয়। যেই কারণে এই অমাবস্যাতে তন্ত্রবিদ্যা বেশি প্রয়োগ লক্ষ্য করা যায়। এই অমাবস্যা তিথিতে অতৃপ্ত আত্মা জাগ্রত হয়, সেই কারণে এই অমাবস্যাকে ভুতুড়ে অমাবস্যা বলে গণ্য করা হয়। শাস্ত্র অনুসারে পালনীয় কিছু কাজ এই দিন করলে অশুভ শক্তি, ইতিবাচক শক্তিকে দূর করতে সক্ষম হতে পারি। আমরা এই সকল কর্মের মাধ্যমে আমাদের পূর্বপুরুষের আশীর্বাদ লাভ করতে পারি, মা লক্ষ্মীকে আকৃষ্ট করতে পারি। শাস্ত্রমতে এই দিন গঙ্গা স্নান, যে কোনো পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ এবং দুঃখ নাশ হয়। এই দিন সকাল সকাল গঙ্গা স্নান বা পুকুরে গিয়ে স্নান করার চেষ্টা করবেন। এই দিন সূর্য প্রণাম, সূর্যদেবের আরাধনা করবেন। জন্মকুণ্ডলিতে থাকা সূর্য সংক্রান্ত গ্রহদোষ দূর হয়। একটি তামার পাত্রে সামান্য পরিমাণ বিশুদ্ধ জল নিয়ে তার মধ্যে লাল চন্দন গুঁড়ো, জবা ফুল মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন। এর পরের কাজটি হলো, প্রত্যেকটি অমাবস্যায় গুরুত্বপূর্ণ কাজ হিসাবে গণ্য হয়। এটি হলো দান করা। যে কোনো অমাবস্যা তিথিতে দুস্থ মানুষকে, অসহায় মানুষকে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করবেন। চাল, বস্ত্র ও অন্যান্য সামগ্রী দান করলে সেই দান সহস্র গোদানের সমতুল্য ফল প্রদান করে। সবথেকে ভালো হয় শনিদেব সম্পর্কিত কিছু জিনিস যদি দান করতে পারেন। যেহেতু এই অমাবস্যা শনীশ্বরী অমাবস্যা, এই অমাবস্যা শনীশ্বরী অমাবস্যা শনিবার সম্পূর্ণ হচ্ছে, তাই শনি সম্পর্কিত কয়লা, লোহার বাসন, কালো কম্বল, পোশাক, কালো ডাল, কালো চামড়ার জুতো, সরিষার তেল, কালো তিল যদি দান করতে পারেন তবে সব থেকে ভালো। এই দিন ভাজা যদি খাবার গরিব দুঃখীকে দান করতে পারেন, যেমন পুরি, কচুরি এই জাতীয় খাবার, তবে শনীশ্বরী অমাবস্যার জন্য একদম উত্তম দান বলে বিবেচিত। যদি পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করতে চান তাহলে অমাবস্যার দিন যে কোনো গরু বা কালো কুকুর, কালো কাকের উদ্দেশ্যে সামান্য পরিমাণ খাবার অবশ্যই নিবেদন করুন।
যদি আপনি আর্থিক ঋণে জর্জরিত থাকেন, তাহলে ঋণ থেকে মুক্তি পেতে চান, তবে এই আমাবস্যার দিন অন্যতম ও শ্রেষ্ঠ দিন। তাই আমাবস্যার দিন যদি কোনো অস্বস্থ বৃক্ষে 7বার প্রদক্ষিণ করেন, তারপর জল নিবেদন করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও আপনার আর্থিক সমস্যা দূরীভূত হবে। অসুস্থ গাছে জল নিবেদন করার সময় একটি কথা মনে রাখতে হবে, জলে সামান্য গুড় আর কালো তিল অবশ্যই মিলিয়ে নেবেন। শনিদেবের বীজ মন্ত্রটি 3বার উচ্চারণ করবেন। শনিদেবের বীজ মন্ত্র হল ওম শম শনিশ্চরায় নমঃ, ওম শম শনিশ্চরায় নমঃ, ওম শম শনিশ্চরায় নমঃ। দেখবেন নিঃসন্দেহে আপনার আর্থিক বাধা কেটে যাবে। গৃহের বাস্তুদোষ দূর করতে চাইলে গৃহের উন্নতির জন্য এই অমাবস্যার দিন অবশ্যই সন্ধ্যের সময় তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলন করার পর বাড়ির উত্তর পূর্ব কোণে লাল সুতো বা লাল সলতে দেওয়া সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এতে গৃহের নেতিবাচকতা দূর হবে। amavasya তিথিটি মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়, তাই এই দিন মা কালীর পুজো করতে পারেন, তাহলে সব থেকে ভালো হয়। মায়ের পুজো যদি করতে না পারেন, তবে মায়ের উদ্দেশ্যে একটি জবা ফুল, সর্ষের তেলের প্রদীপ, সামান্য সিঁদুর নিবেদন করুন। এই দিন বজরংবলীর পুজো করলে শনিদেবের বিশেষ কৃপা লাভ হয়। ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।